স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে ৬৮ লক্ষ টাকা গায়েবের অভিযোগ তুলে পথ অবরোধ করল বিজেপি। শুক্রবার দলের বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের নেতৃত্বে রানীবাঁধের হলুদকানালি মোড়ে পথ অবরোধ করেন ওই দলের নেতাকর্মীরা।
আর এই দুর্নীতিতে সব থেকে বেশি যদি কারো উপর অত্যাচার হচ্ছে, তাহলে গ্রাম বাংলার উপর। এখানে সাধারণ মানুষ তার অধিকার পায় না, যেখানে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছে।
বিজেপি নেতৃত্বের অভিযোগ, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের হলুদকানালি শাখায় স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের অ্যাকাউন্ট থেকে ৬৮ লক্ষ টাকা গায়েব। ওই ঘটনায় সংশ্লিষ্ট ব্যাংক ম্যানেজার সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরাসরি যুক্ত। অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা ফেরতের দাবিতে তারা আন্দোলনে নেমেছেন বলে বিজেপি নেতৃত্বের তরফে জানানো হয়েছে। টাকা গায়েবের ঘটনার খবরে আতঙ্কিত সাধারণ গ্রাহকরাও। কষ্টার্জিত অর্থ ফেরত না পেলে তারা সমস্যায় পড়বেন বলেও অনেকেই জানিয়েছেন।
দাদা, আপনি এই ব্যাংকের গ্রাহক,
হ্যাঁ, আমি এই হলুদকানালি শাখার বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের একজন গ্রাহক।
শুনেছেন এই ব্যাংকে আর্থিক তছরূপ হয়েছে,
হ্যাঁ, শুনেছি, মিডিয়া মারফত শুনেছি যে এই ব্যাংক থেকে ম্যানেজার ৬৮ লক্ষ টাকা নিয়ে নাকি গায়েব হয়েছে।
কোনো রকম দুশ্চিন্তায় রয়েছেন?
দুশ্চিন্তা তো গোটাটাই। এখানে এই আমরা যে সমস্ত সাধারণ মানুষ, গরিব মানুষ বা আমার নিজেরও যে টাকা এখানে গচ্ছিত আছে, যদি এইভাবে ব্যাংকের থেকে গায়েব হয়ে যায়, তাহলে আমরা সাধারণ মানুষ কীভাবে এখানে ব্যাংকে আমরা টাকা গচ্ছিত রাখবো? আমাদের ধান বিক্রির টাকা, আমাদের বিভিন্ন ব্যবসার বিভিন্ন টাকা যেখানে জমা রাখবো কীভাবে, সেটা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছি আমরা এবং মহিলারাও অনেক দুশ্চিন্তায় আছে।
বাঁকুড়া জেলা বিজেপি সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের দাবি, তৃণমূলের রাজত্বকালে গরিব মানুষের টাকা সুরক্ষিত নয়। ওই দলের নেতাদের প্রত্যক্ষ মদত ছাড়া এই দুর্নীতি কখনো সম্ভব নয় বলে তিনি দাবি করেন।
বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক হলুদকানালি শাখায় গ্রুপের মহিলাদের যে অর্থ অ্যাকাউন্টে ছিল সেখান থেকে ৬৮ লক্ষ টাকা তছরূপ করা হয়েছে। আর এই তছরূপের জন্যে ম্যানেজার এবং তার সঙ্গে তার ঊর্ধ্বতন একেবারে সম্পূর্ণ উচ্চ স্তরে তারা জড়িত রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ধরনের আধিকারিক এবং মন্ত্রীরা যারা এইভাবে বিভিন্ন গ্রামীণ বিকাশ ব্যাংকে গ্রুপের মহিলাদের টাকা তছরূপ করছে, এটা সম্পূর্ণ প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে, যেখানে সাধারণ মহিলাদের, গরিব মানুষের টাকাকে তছরূপ করা হচ্ছে। তাই আজকে আমরা এই পথ অবরোধ কর্মসূচির মাধ্যমে আমরা সাধারণ মানুষকে বলতে এসেছি যে অন্যায় তৃণমূল কংগ্রেস এবং তার সরকার করছে, তার বিরুদ্ধে সকলকে সংঘবদ্ধ হতে হবে। কারণ তৃণমূল কংগ্রেসের আমলে গরিব মায়েদের টাকা পর্যন্ত, অর্থ পর্যন্ত সুরক্ষিত নয়। যে গ্রুপের মহিলারা স্বয়ংভর হওয়ার জন্য নিজেরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য অর্থ সঞ্চিত করেছিল, সেই অর্থ আজকে তৃণমূলের সমর্থনে, তৃণমূল সরকারের সমর্থনে ওই ব্যাংকের ম্যানেজার এবং তার সঙ্গে যারা জড়িত আছে প্রত্যেকে তছরূপ করেছে। প্রত্যেকের শাস্তি চাই। প্রত্যেকের সেই দোষীদের শাস্তির সাথে সাথে প্রত্যেকের অ্যাকাউন্টে যে টাকা তছরূপ হয়েছে সেই টাকা ফেরত আসা চাই। এই দাবিতেই আজকের আমাদের বিক্ষোভ কর্মসূচি। নিশ্চয় পশ্চিমবঙ্গের রাজ্য সরকার আর সেই রাজ্য সরকারের যারা বিভিন্ন মন্ত্রীরা রয়েছে তারা তৃণমূল কংগ্রেসের ওই রাজনৈতিক দলের সমর্থন ছাড়া এত বড় দুর্নীতি সম্ভব নয়। 68 লক্ষ টাকা একটা ব্যাংকের থেকে চলে যাচ্ছে, গায়েব হয়ে যাচ্ছে, আর সেটা সরকার জানবে না, তৃণমূলের নেতারা জড়িত থাকবে না, তা কখনো হয়? পঞ্চায়েতের একেবারে 500 হাজার টাকা থেকে শুরু করে সব দুর্নীতিতে তৃণমূলের নেতা, আর 68 লক্ষ টাকাটা তৃণমূল জড়িত নয়, তা কখনো হতে পারে? আমরা সেই নেতাদের সামনে আনার জন্য আন্দোলন করছি। উপযুক্ত তদন্ত হোক এবং প্রত্যেকের সামনে আসুক সেই জড়িত প্রত্যেক ব্যক্তির, সেই দাবিতে আজকে আমাদের আন্দোলন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.